তো বন্ধুরা, আজকে টানা অনেকগুলো দিন কেটে গেল, আমরা কোনো কিন্তু আমরা কি আমাদের তিলোত্তমা কোনো বিচার পেল না। সে তো শুধু তার জন্য আমরা বিচারই চেয়েছিলাম, তার তো জীবন শেষ হয়ে গিয়েছে, সে তো শেষ হয়ে গেছে, এই জীবনে তাকে আর কোনো দিন আমরা দেখতে পাবো না। আর তার মা বাবা তো হারিয়েই ফেললো একটা অত সুন্দর গুণের গুণী এক সন্তানকে, তারা জীবনেও আর তাকে ফেরত পাবে না। তো সেই জায়গা থেকেই খুব খারাপ লাগছে, বলতে হচ্ছে যে আজ এতদিন সেই আগস্ট মাসের আট তারিখের রাত আর ন তারিখের সকাল, যে দিনটা আমরা তাকে হারিয়ে ফেলেছি, সে আমাদের একবারে সবাইকে বোকা বানিয়ে দিয়ে চলে গেল। আমরা তার জন্য যে এত লড়াই করছি, এত যুদ্ধ করছি, এত আন্দোলন করছি যে একটু সুবিচার, তার প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের যে শাস্তি যে করেছে, এই শাস্তিমূলক এই জঘন্যতম কাজ যে বা যারা করেছে তাদের আমরা সামনে দেখতে চাইছি, কিন্তু কোনো রকমভাবেই আসছে না। আমাদের সিবিআইয়ের উপর আমরা ভরসা রেখেছি, কিন্তু আজও কোনো সদুত্তর পাওয়া গেল না। ঘন্টার পর ঘন্টা সেই অধ্যক্ষকে নিয়ে যাওয়া হচ্ছে, আর তার কাছ তার সাথে অনেক কথোপকথন, অনেক কিছু জানার চেষ্টা, তবুও এখান থেকে কিছুই বেরিয়ে আসছে না। রাত তখন অনেক, যখন তিলোত্তমা ডিউটি সেরে, ডিউটি চলাকালীন, ডিউটি সেরে নয়, ডিউটি চলাকালীন অন ডিউটি অবস্থায় তিলোত্তমা রাত্রে একটু রেস্ট নিতে গিয়েছিল, আর সেই রেস্ট নিতে গিয়ে খাওয়া দাওয়া সম্পূর্ণটাই করেছিল। আর তার মাকে বাবাকে ফোন করে বলেও ছিল যে আমি খেয়ে নিচ্ছি, তোমরা খেয়ে নাও। তারপরে কি ঘটেছিল, তারপরে কতক্ষণ পরে কটার সময় এই ঘটনা ঘটেছিল, এখন উঠে আসছে যে তিলোত্তমা রাত তিনটের সময়তেও এক এমার্জেন্সি যখন রুগী এসেছিল, এমার্জেন্সি রুগীর একটা ট্রিটমেন্টের দরকার হয়েছিল, সেই মুহূর্তে সেই থার্ড ফ্লোরে গিয়ে রিপোর্ট দেখিয়ে সেখান থেকে রিপোর্ট দেখিয়ে সেখান থেকে ট্রিটমেন্ট নিয়ে জুনিয়র ডাক্তাররা এসেছিল। তারা বলছে, কিন্তু আবার তদন্ত করে দেখা যাচ্ছে নাকি সেটা সত্যি নয়, মিথ্যে কথা। রাত তিনটের সময় তখন সে শেষ হয়ে গেছিল। তো এটাই বলার যে রাত তিনটের সময়তে যদি সে যায়, তাহলে রাত তিনটে পর্যন্ত সে জেগেছিল। তারপরেও নাকি চারটের সময় ভোরবেলায় কোনো এমার্জেন্সি রুগী এসেছিল, যার জন্য খোঁজ করা হচ্ছিল, তখন কিন্তু তিলোত্তমাকে পাওয়া যায়নি। আর যে সেমিনার রুমে ঘটনাটা ঘটেছে, সেই সেমিনার রুমের অপোজিটেই ছিল স্লিপ রুম, সেই রুমে দুটো ডাক্তার সেই মুহূর্তে সারা রাত নাকি রেস্টে ছিল। তাহলে তারাও কি কিছু জানতে পারলো না? এরপরে আরও উঠে আসছে যে যখন মা বাবাকে ফোন করা হয়েছিল, তিন তিনবার ফোন গিয়েছিল। সেখানে প্রথমবার বলা হয়েছিল তার সন্তান নাকি অসুস্থ, তার মেয়ে নাকি অসুস্থ, তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন। দ্বিতীয়বার ফোন করা হয়েছিল, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনার মেয়ে এরকম সুইসাইড করেছে। তৃতীয়বার আবার ফোন গিয়েছিল, তখন বলা হয়েছিল যে তাকে এমার্জেন্সি রুমে রাখা হয়েছে।
তো এত রকম নানা ধরনের কথাবার্তা উঠে আসছে, যে কথাগুলো শুনে এতটুকু মানুষের মনে সন্দেহ থাকতে আর বাকি রাখ থাকছে না যে ওই মুহূর্তে তিলোত্তমা কি হয়েছিল আর আদৌ ঘটনাটা সত্যি কি নয়, এটা নিয়েও কিন্তু দ্বন্দ্ব আছে। ভোরবেলায় সঞ্জয় রায় সেও এসেছিল, তাহলে সে যখন এসে দেখেছিল সে কিন্তু বলেছিল যে আমি তাকে মৃত অবস্থায় দেখেছি। কিন্তু নানা রকম ঘটনা উঠে আসছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাত তিনটে থেকে চারটে পর্যন্ত তিলোত্তমা অজ্ঞান অবস্থায় ছিল, সংজ্ঞাহীন অবস্থায় ছিল। সেখান থেকে দাঁড়িয়ে আর সকালবেলায় সকাল সাড়ে নটার সময় নাকি তিলোত্তমাকে দেখা গিয়েছিল, আর দেখেই সঙ্গে সঙ্গে নাকি ফোন করা হয়েছিল। সেই সাড়ে নটার থেকে এইখান থেকে থানাতে খবর গিয়েছিল দশটার সময়। দশটার সময় যখন খবর যায়, পুলিশ কিন্তু এসেছিল সাড়ে দশটার পর। যেখান থেকে দূরত্ব হচ্ছে আরজিকর থেকে হাসপাতালের দূরত্ব, থানার দূরত্ব ছিল এক কিলোমিটার, সেখানে আধ ঘন্টা কি করে লাগে? আর এই পুলিশ আসার আগে এমন এমন কিছু ব্যক্তি ওই এলাকায় হাজির হয়ে গেছিল, যেখানে ছিল আপনার উকিল, যেখানে ছিল বড় বড় সার্জেনরা, যেখানে ছিল আরও অনেক অনেক উঁচু উঁচু পদস্থ কর্মীরা। কি করে তারা হাজির হয়? আর সেই যেখানে তিলোত্তমা শেষ হয়েছিল, তিলোত্তমার বডি ছিল, সেইখানে কাছাকাছি তারা ঘোরাঘুরি করছিল। আর এদিকে পুলিশ, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে চল্লিশ মিটার দূরে নাকি ঘিরে দেওয়া হয়েছিল, তার বাইরে লোক ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যে কথা। এই সব ঘটনা ঘটা চলাকালীন প্রচুর লোকজনের ভিড় হয়ে গেছিল সেইখানে। এবং তার মা বাবা যখন সব কিছু শোনার পর এসেছিল, সেই মা বাবাকে কিন্তু সেখানে ঢুকতে দেওয়া হয়নি। তিন ঘন্টা তাদেরকে বাইরে অনেকটা দূরে আটকে রাখা হয়েছিল। এমনকি যারা জুনিয়র ডাক্তার ছিল, তার সঙ্গীরা, তার সঙ্গে যারা ডিউটি করেছিল, তার সঙ্গে যারা পড়াশুনো করতো, তাদেরকে পর্যন্ত সেখানে অ্যালাউ করা হয়নি। অথচ সেখানে অনেকেই মানে লাল জামা পরা, যেখানে আমাদের কথা উঠে আসছে, লাল জামা পরা একজন ব্যক্তি সেখানে ঘুরছিল, সেই লাল জামা ব্যক্তিকেও কিন্তু উদ্ধার করা হয়েছে। সে একজন অনেক পুরনো ডাক্তার, যার লাইসেন্স এ এখন পর্যন্ত বাতিল করা হয়েছে। সে একজন মানে কি বলবো জঘন্যতম একজন পার্সন, সে সেখানে ফটো তুলছিল। তো এই সব ঘটনাগুলোর থেকে মনে হয় না যেগুলো একতরফা বিচার হচ্ছে। একতরফা বিচারের জন্য আজকে তিলোত্তমার এইরকম পরিণতি। আমরা কিন্তু আশা আজও রাখছি, আজও মনে করছি সিবিআই যখন নেমেছে, সিবিআই তদন্ত করছে, সেইখান থেকে আজ বিচার আমরা এখনও পর্যন্ত আশা রাখছি যে বিচারের একটা সুন্দর সুরাহা যেটা আমরা দেখতে পাবো। আর যে করেছে এই ঘটনা, যারা করেছে তারা অবশ্যই আমাদের সামনে আসবে। কিন্তু আজ আর কত অপেক্ষা, সেই আট তারিখের আটই আগস্ট আর ন তারিখের সকাল, আর আজ সেখান থেকে দাঁড়িয়ে একত্রিশে আগস্টে এসে পৌঁছেছি। এখনও পর্যন্ত কোনো রকম সুরাহা আমরা পেলাম না, কোনো সদুত্তর পেলাম না। অনেক কিছু, অনেক লড়াই ঝঞ্ঝা আমরা পার করে এলাম, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এর বিচার আমরা চাই এবং এর বিচারে ফাঁসি চাই। এইসব উনি আমাদের সাথেও এখন জনগণের সাথে একমত যে এর একটা বিহিত হোক, যে করেছে, যারা করেছে তারা সামনে আসুক, তাদের বিচার হোক এবং আমরা সবাই যেন সেটা সব সর্বসমক্ষে দেখতে পাই। তাহলে কেন এত এত সময় লাগছে? অনেকে ভয় করছে যে এটাও হতে পারে, আরজিকরটাই নাকি বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হতে পারে, এরকম খবর শোনা যাচ্ছে। যেখানে এইসব ঘটনা ঘটলো সেই এমার্জেন্সি সঙ্গে সঙ্গে পরের দিনই ভেঙে চুরমার করে দেওয়া হলো। সেমিনার হল সেটাকেও অনেকটাই ভেঙে, বাথরুম, বেসিন অনেক কিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, যাতে কোনো প্রমাণ এখানে না থাকে। সেই প্রমাণ লোপাটের জন্য এত কাণ্ড, এত কাহিনী, এত কিছু চলছে। কিন্তু আমরা তো বসে আছি বন্ধুরা, আমরা দেশের জনগণ, আমরা সবাই বসে আছি এর একটা সদুত্তর, এর একটা বিচার। আমাদের মেয়ে যেখানে একটা এইভাবে অন ডিউটি অবস্থায় এইভাবে তাকে শেষ হয়ে যেতে হলো, এটা আমরা মেনে নিতে পারছি না। এর বিচার আমাদের চাই। সেইখান থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, আপনি যদি শক্ত হাতে এই ব্যাপারটা ধরেন, আপনি যদি সঠিকভাবে এর বিচার চান, তাহলে আমরাও সেই বিচারটা পেতে পারি। আর আমাদের দেশের সব মেয়েরাই স্বাধীনভাবে চলাফেরা, স্বাধীনভাবে বাঁচার অধিকারটুকু পায়। না হলে এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে দোষীরা কোনো দিনই শাস্তি পাবে না। আর এইরকম অনেক অনেক দোষী তৈরি হবে, অনেক অনেক ধর্ষক তৈরি হবে, অনেক অনেক খুনি তৈরি হবে। এই জাল থেকে আমরা বেরোতে পারবো না। আর এর যদি একটা কঠিনতম শাস্তি আমরা সবাই চোখের সামনে দেখতে পাই, প্রমাণ পাই যে পেলো, তাহলে কিন্তু অনেক খুনি, অনেক ধর্ষক তারা নিজেদেরকে অনেকটা সংযত করবে। আর সেখান থেকে বেরিয়ে আমরা অবশ্যই ভালোভাবে বাঁচতে পারবো। তো অভয়া তিলোত্তমার জন্য আজও অপেক্ষায় রইলাম, এর বিচার আমরা চাই, আমরা সকলেই চাই। এই বিচারের অপেক্ষায় আমরা এখনও পর্যন্ত বসে আছি। তবে এতদিন লেগে গেল, এটাই একটা অবিশ্বাস্য ঘটনা। সব কিছু পুড়িয়ে ফেলা হলো, সব কিছু ভেঙে ফেলা হলো, আর এই ভেঙে ফেলার জন্য আজকে কোনো কিছুই আমরা পাচ্ছি না। এত লোপাট করে দেয়া হলো, এত কিছু, সব কিছু লোপাট করে দেওয়ার জন্য আজকে আমরা অনেকটাই পিছিয়ে পড়লাম। সিবিআই এসেও এখান থেকে কিছুই করে উঠতে পারছে না। তো বন্ধুরা, আমাদেরকে পিছিয়ে গেলে হবে না, এইভাবে লাগাতার আমাদেরকে লেগে থাকতে হবে সময়।
বলবো সব এবং।
আজও বলবো, যতক্ষণ না পাবো এর বিচার, আমরা বিচারের আশায় থাকবো। তো অনেক বড় হয়ে গেল ভিডিওটা, যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। টাটা সবাইকে।